নোংর হবে। ইয়ে ফেলে দেবো নাকি? পাথর ফেলে দেবো? পাথর ফেলে দেবো। আর আমরা
ঘর বাড়ি ফিরে যায়।
আমরা এই যে এখন চার লাগাচ্ছি, আমাদের এখন চার লাগানো চলছে। আপনারা সবাই দোয়া করেন যেন আজকে। এই চাটা কি কি দেন কাকা?
এখানে আছে মুড়ি, আর কিছুটা ওই যে মুরগির লাড়ি, আর কিছুটা আছে ওই মাছের তেল।
হুম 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 মাছের তেল। আচ্ছা, আমরা শুনেছি যে এখানে নাকি ওই যে শুশুর তেল কিংবা এই ধরনের কিছু ব্যবহার করে।
সরষের তেল আগে ছিল, এখন আর নাই।
আচ্ছা আচ্ছা,
সরষের তেল আগে ছিল, এখন আর নাই। এখন মাছের তেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন মাছটা মানুষে নিয়ে যায়, আর তেলটা আমরা নিয়ে আসি, নিয়ে এসে এখন তেল দিয়ে মাছ মারি।
হুম,
এখন আর কোনো তেল লাগে না, ইয়া লাগে না, সোয়াবিন লাগে আর ডালডা লাগে, সোয়াবিন লাগে, তাছাড়া কিছু লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
আর মাছের তেলটা লাগে, আর মুড়ি লাগে।
হ্যাঁ, হুম হুম
আর এই যে মুরগি, এই যে লাড়িটা, এই যে লাড়িটা, এই লাড়িটা সিদ্ধ করে নিয়ে আসতে হয় মুরগির, তারপরে সেখানে এটা কেটে কেটে দিতে হয় মুড়ির সঙ্গে, তাহলে মাছ চলে আসবে।
হুম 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 হুম। তার মানে এই যে আগে মানুষ বলতো যে শুশুর তেল দেয় মাছে গন্ধ করে, এগুলো তো এখন আর কিছু নাই। এখন মানুষ তো এখন মানুষ দাম দিয়েও তো এই মাছটা কিনে, আমরা দেখছি তো।
এগুলো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, এই এই আপনার সঙ্গে যদি আসে তাহলে এই মাছটা আপনার কাছে কখন কোন সময় আসতে পারে?
হ্যাঁ, এখন দাম দেখি নাই। এখন
এই মানুষ আপনার কাছে এই মাছটা টাটকা তাজা মাছটা পাবে?
এখানে সকালবেলায় দশটার সময় আমার কাছে তাজা পাবে, আর রাত্রে এশা নামাজ মানে মাগরিবের নামাজের টাইমে তাজা মাছ পাবে।
এই কোন জায়গায় কোন জায়গায় আসলে পরে আপনাকে সহজে পেয়ে যাবে? আপনার লোকেশনটা বলেন।
আমাদের আমাকে সহজে পাবে। আমাদেরকে একবারে সরাসরি টিবাঁধে আসতে হবে, টিবাঁধে মোড়ের উপর আসতে হবে একদম এখানে।
টিবাঁধের মোড়ের উপরে।
হ্যাঁ, মোড়ের উপর আসতে হবে আমাদের এখানে।
তা আপনারা শুনলেন, টিবাঁধের মোড়ের উপরে যদি আসেন, টিবাঁধে কিংবা টিবাঁধের মোড়ে যদি আপনি আসেন, আপনারা আসেন, ওইখানে এখানে একবার টাটকা মাছ সকালবেলায়। এই দেখেন দেখেন, এই রে দেখেন, দেখেন, কি অবস্থা।
ক্যামেরা নিয়ে আসিস না মুখে, তারপরে আবার টোপ দিলে টোপটা ধরছে না, মনে হচ্ছে যে ওটাই টোপই, টোপ বাদ দিয়ে ময়লা এরকম হচ্ছে। মাছ পাই না, খালি ওরা মনে করি গাছ মাছ পাই আমরা পাইনি, তাই নাকি না? ওই গোটা আবার বুদ্ধি দিয়েছে, ওই লোক মাছ মারে মাছে লাড়ি দিবে, তুইও মার্কা তুইও মাছ পাবি, দিয়ে ওকে মনে করে বুঝাইছি।
পড়ে গেল। একটা বড় একটা বড় মাছ আছে, ঘুরে বেড়েছিল অনেকক্ষণ থেকে।
পড়ে গেল বেরোনো কোনো কারবারই নেই।
আশ্চর্য কথা।
স্বাভাবিক, আপনি পানির ভিতরে ফেলছেন আর তুলে নিচ্ছেন, কত মাছ আছে না জেনে এখানে যেভাবে মাছ উঠছে।
আবার দেখছে ওরাই।
হুম, আবার দেখতে পাচ্ছে যে হ্যাঁ তোমার পুরো মাছ উঠছে, কিভাবে সম্ভব? পানির ভিতর থেকে আপনি এই যে ফেলছেন আর তুলছেন, এই যে একটা টোপ দিয়ে, এই যে একটা টোপ, এই টোপ দিয়ে আপনি ফেলছেন আর তুলছেন, এটা সম্ভব? আমি ফেললে হবে নাকি মাছ সব জায়গায় থাকে যেভাবে? কিভাবে হচ্ছে এটাই তো মানুষ আশ্চর্য হয়ে যাচ্ছে।
আটানব্বই সালে আমাকে এক বুড়ি মাছ মারে, আর আমি মইজালে মাছ মারি। আমি বললাম যে মইজালে মাছ মারা যে যেদিনকে বন্ধ হয়ে যাবে, এমন এক দিন হবে যে হবে না মাছ, সেদিন আমি কী করে খাবো? আমি বললাম যে ভাই একটু শিকারে যাবে কি না, অনেক দিন থেকে আপনার সাথে ওঠা বসা যাই হোক, আপনি শিখবেন।
হুম, খাবার ফেলতে থাকেন, খাবার কমায়েন না, খাবার দিতে থাকেন যেন না সরে।
খুব সুন্দর লাগছে তো মাছের কাছে।
আরে
মাছ চাঁদা তো চাঁদা গেলা নাই, চাঁদা চাঁদা তুই তো আরো বেশি দাম দাম বাড়িয়ে যেত, তাই না?
চর মাঝার দিয়ারের পাশেই এটা হলো, এটাকে বলা হয় মিডিল চর না কাকা?
এটা হলো মাঝার মিডিল।
এটা হলো মাঝার দিয়ারের মিডিল চর। আর এই যে এখানে এরাও মাছ ধরছে, এরা ধরছে বিভিন্ন রকমের খুচরা মাছ, বাঁশপাতা, পিয়লি, বিভিন্ন রকমের ভাসা মাছ ধরছে এরা। এটাকে খরা বলে। আর ওটা হচ্ছে চর মাঝার দিয়ার। এই যে এটা হচ্ছে চর মাঝার দিয়ার, ওটার পাশেই হচ্ছে ভারত। আমরা একবারে বর্ডারের কাছেই।